Bangladesh এ সদ্য যে ঘটনাটি আমরা ঘটতে দেখতে পেলাম, সেটা দেখে আমাদের অনেকেরই মনে জর্জ অরওয়েলের 1984 উপন্যাসটার কথা, সরি, animal farm উপন্যাসটার কথা চলে আসছে। animal farm উপন্যাসটা যারা পড়েছেন তারা জানেন এটি একটি অ্যানিমাল প্যারাবল, যেখানে যে পশু পাখিগুলি আছে তারা সমস্ত মানুষের ভাষায় কথা বলে। animal farm হচ্ছে একটি পশু খামার, বুঝতেই পারছেন নামে। সেখানকার যে সমস্ত পশু পাখি ইত্যাদি, তারা তাদের যে মানুষ ওনার, অতি নচ্ছাড় অতি বজ্জাত একটি লোক, তার বিরুদ্ধে দলবদ্ধভাবে বিদ্রোহ ঘোষণা করে। হাঁস, মুরগি, শুয়োর, ঘোড়া, গরু ইত্যাদি, গরু ভেড়া যারা ছিল সকলে মিলে, এবং আলটিমেটলি তাকে খামার থেকে নিজেদের রক্তের বিনিময়ে এবং নিজেদের প্রচুর ক্ষয়ক্ষতি, স্যাক্রিফাইস ইত্যাদির দ্বারা তাকে উৎখাত করতে সক্ষম হয় খামার থেকে। এবং তাদের আশা ছিল যে এই ঘটনাটার পর তাদের জীবনে একেবারে সুখ, শান্তি, সাম্য, মৈত্রী, আনন্দ একেবারে উপচে উপচে পড়তে শুরু করবে। কিন্তু আলটিমেটলি সেসব কিছুই হয় না। তাদেরই মধ্যে থেকে নেপোলিয়ন বলে একটি শুয়োর সে ক্ষমতা দখল করে নেয় এবং আলটিমেটলি দেখা যায়, উপন্যাসটা যখন শেষ হচ্ছে তখন দেখা যায় যে তাদের অবস্থা অ্যাকচুয়ালি এই খামারে বিপ্লব ঘটার আগে তাদের অবস্থা যা ছিল, বিপ্লব পরবর্তীকালে খামারে তাদের অবস্থা তার চাইতেও বহুগুণে বেশি খারাপ হয়ে গেল। তো এটা জানেন সকলেই আশা করি যারা উপন্যাসটা নিয়ে পড়েছেন, যে 1984 অ্যাকচুয়ালি 1917 সালের অক্টোবর রেভলিউশন অর্থাৎ বলশেভিক বিপ্লব, সেটিকে নিয়ে লেখা। এবং এই নেপোলিয়ন নামক শুয়োরটি আর কেউ নয়, জোসেফ স্ট্যালিন। কিন্তু সাহিত্যিক হিসেবে অরওয়েল এমনই ক্রান্তদর্শী ছিলেন, এটা যদিও একটি বিশেষ কি বলবো ঘটনাকে মাথায় রেখে লেখা, কিন্তু ওই শক্তিশালী সাহিত্যিকদের এই ক্ষমতা থাকে যে তারা ওই বিশেষ ঘটনাটাকে নিয়ে লিখলেও সেটাকে অতিক্রম করে সেটাকে ইউনিভার্সালাইজ করতে পারে। animal farm এ অরওয়েল এমনই একটা বিপ্লব এবং বিপ্লব পরবর্তী যে সিচুয়েশনটা তৈরি হয়, বিভিন্ন কি বলবো ইন্টারেস্টেড পার্টি কিভাবে বিপ্লবকে ক্ষমতা, বিপ্লবের কি বলা যায়, বিপ্লবের অ্যাডভান্টেজ নিয়ে নিজেদের মতো ক্ষমতা দখল করতে পারে, সেই সম্ভাবনা কিভাবে থাকে, সেটার যে মডেলটা animal farm এ অরওয়েল দিয়ে গেছেন ওই অ্যানিমাল প্যারাবেলের আকারে, সেটা অ্যাকচুয়ালি আমরা দেখতে পাই রিপিটেডলি বিভিন্ন সিচুয়েশনে, বিভিন্ন বিপ্লবের ক্ষেত্রে অ্যাকচুয়ালি বাস্তবায়িত হচ্ছে। যেরকম অনেকেরই নিশ্চয়ই মাথায় থাকবে ইরানের রেভলিউশনের কথা। ইরানের যিনি শাসক ছিলেন তৎকালীন মোহাম্মদ রেজা শাহ, অত্যন্ত কি বলবো জনগণের অত্যন্ত অপ্রিয় ছিলেন, প্রচুর করাপশানের অভিযোগ ছিল তার বিরুদ্ধেও, এবং তার বিরুদ্ধে যে গণক্ষোভ সেটাকে কনসলিডেটেড করে সেটা কি বলবো সেটার দ্বারা একে গদিচ্যুত করেন আয়াতুল্লাহ খোমেইনি, একজন বুঝতেই পারছেন ইসলামিক লিডার। এবং প্রচুর লোকে কিন্তু ওকে সাপোর্ট করেছিল। ইরানের যে ছাত্ররা তারা ওর সাপোর্টে ছিল, কমিউনিস্টরা ওর সাপোর্টে ছিল, এবং আলটিমেটলি খোমেইনি যখন এই শাহকে ক্ষমতাচ্যুত গদিচ্যুত করতে সক্ষম হন, তারপরে যে কাণ্ডটা হয় সেটা হচ্ছে একেবারে টিপিক্যাল 1984-এর সরি animal farm এর পুনরাবৃত্তি। সেখানে দেখা যায় যে এই সমস্ত প্রাক্তন কমরেডদের সঙ্গে খোমেইনি বেইমানি করেন, বিশ্বাসঘাতকতা করে তাদেরকে মানে কি বলবো তাদের সবাইকে হটিয়ে দিয়ে খোমেইনি অ্যাবসলিউট পাওয়ার ক্যাপচার করে নিয়ে একনায়ক হয়ে বসেন এবং ইরানের জীবনকে মানে কি বলবো যে তছনছ করে দিয়েছে, সেটার জন্য একমাত্র খোমেইনি ছাড়া আর কি বা দায়ী হতে পারে। সিমিলার একটা কাণ্ড খুব সম্ভবত আমরা দেখলাম এই Bangladesh এ Sheikh Hasina সরকার পতন এবং তার পরবর্তী যে জিনিসগুলো আমরা দেখতে পেলাম সেটার মধ্যে খুব সম্ভবত এরকমই একটা অরওয়েলীয় ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখলাম। Sheikh Hasina প্রশাসক হিসেবে মোটেও ভালো ছিলেন না, অজস্র অভিযোগ রয়েছে ওর বিরুদ্ধে। হাসিনার সরকার একেবারে গলা পর্যন্ত করাপশানে ডুবে থাকা একটা সরকার, যেটা বুঝতে পারা যায়। অত্যন্ত ডিক্টেটোরিয়াল ছিলেন মহিলা। এবং তৃতীয়ত সবথেকে যেটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে যে আপাত দৃষ্টিতে একটি গণতান্ত্রিক এবং নির্বাচিত সরকার হলেও হাসিনা সরকারের যে শেষের দিকে বিশেষ করে যে ইলেকশনগুলোতে জিতে হাসিনা ক্ষমতায় এসছেন সেগুলোর প্রতিটাই সম্ভবত রিগড ইলেকশন, অর্থাৎ খুব মানে কি বলবো, খুব লেজিটিমেটলি যে উনি শাসনের অধিকার ছিল ওর Bangladesh এর ওপর, সেটাও হয়তো ছিল না, সেগুলো ঠিক আছে। এবং ওর বিরুদ্ধে যে বিক্ষোভটা দেখা গিয়েছিল ছাত্র আন্দোলনে, সেটা কিন্তু একটি কি বলা যায়, একটি স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটার মধ্যে হয়তো জল ছিল না। কিন্তু এই হাসিনাকে গদিচ্যুত করার পর, হাসিনাকে পাওয়ার থেকে রিমুভ হওয়ার পর, তারপরে যে ঘটনাটা ঘটলো সেটা ওই কি বলবো, দেখা যাচ্ছে যে ক্ষমতা গেছে সেনাপ্রধানের হাতে, তিনি পাওয়ার ক্যাপচার করে নিয়েছেন। এবং আরেকটা যেটা লক্ষ্য করার মতো সেটা হচ্ছে যে হাসিনা ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বোধহয় এক ঘন্টাও কাটল না, শুরু হয়ে গেল হিন্দুদের বাড়িঘরে ভাঙচুর, তাদের দোকানে আগুন লাগানো এবং হিন্দু মন্দিরগুলোতে ভাঙচুর, হিন্দু দেবদেবীকে ভাঙচুর। অর্থাৎ খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ইয়েটার মধ্যে এই যে মুভমেন্টটা, এটা আপাত দৃষ্টিতে ছাত্রদের দ্বারা লেড হলেও পেছনে পেছনে ইসলামিস্টরা কিন্তু তককে তককে বসেছিল এবং ভেতরে ঢুকে বসেছিল এদের ইয়ের মধ্যে, এই ছাত্র আন্দোলনটার মধ্যে। এবং যেই মাত্র হাসিনা পাওয়ার থেকে রিমুভড হলেন, তৎক্ষণাৎ এরা এসে সেই জায়গাটাকে দখল করে নেওয়ার কি বলবো, দখল করে নিল। অ্যাকচুয়ালি হাসিনা কিন্তু একটা সময় এই ইসলামিস্টদের বেশ বাড়তে দিয়েছিলেন, এটা তসলিমা নাসরিন এই মুহূর্তে বারবার পোস্ট করে বলছেন। একটা সময় ছিল যখন হাসিনা চাইলে খুব ইজিলি এই ইসলামিস্টদেরকে একেবারে পুরোপুরি নির্মূল করে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি, বদলে তাদেরকে মাথাচাড়া দিতে দিয়েছেন। বেসিক্যালি এই বোতলবন্দি জিনকে বোতলের বাইরে বের করে আনার প্রধান কৃতিত্ব কিন্তু শেখ হাসিনারই। এবং প্রথম দিকে হয়তো একরকম ছিল, কিন্তু হাসিনার বিরুদ্ধে সাবভার্সিভ কার্যকলাপ 10 বছরের ওপর, হাসিনা সরকারের বিরুদ্ধে সাবভার্সিভ কার্যকলাপ 10 বছরের ওপর তাঁরা চালাচ্ছেন।
প্রচুর ফেসবুক পেজ রয়েছে এবং এরা যে এই জিনিসগুলো চালাচ্ছেন সেটার পেছনে, সেটার জন্য এরা যে প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করছেন ফেসবুক তাদের মধ্যে একটা, ফলে এদের প্রোপাগ্যান্ডা চরিত্র বুঝতে কিন্তু খুব একটা অসুবিধে হয় না যারা এই জাতীয় ফেসবুক পেজগুলোকে ফলো করেন তাদের পক্ষে। এরা পাওয়ার ক্যাপচার করলেন, সেনাবাহিনীর প্রধান, দেশে এখন সেনা শাসন চালু হলো, Islamists রা পাওয়ার ক্যাপচার করে নিল এবং অজস্র প্রশ্ন একের পর এক উঠতে থাকছে আমাদের মনে, আমাদের অনেকেরই মনে, এরপরে কি হবে? Bangladesh এ হিন্দুরা, নির্যাতিত হিন্দু জনতা, তারা কমতে কমতে এই মুহূর্তে 7% এসে দাঁড়িয়েছে। কিন্তু পার্সেন্টেজের দিক থেকে 7% হলেও অ্যাকচুয়ালি সংখ্যাতে কিন্তু তারা খুব একটা কম নয়, প্রায় 1 কোটির কাছাকাছি। তো এতগুলো মানুষের ভবিষ্যৎ এই মুহূর্তে অনিশ্চিত। Bangladesh এর হাসিনা গভর্নমেন্ট বিভিন্ন কি বলবো কুকীর্তি করলেও মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট করার ব্যাপারে কিন্তু তিনি যথেষ্ট উদ্যোগী থেকেছেন। সেটা একটা মানে কি বলবো, ইন্ডিপেন্ডেন্ট মাইন্ডেড মহিলারা, Islamists রা বেশি পাওয়ারফুল হয়ে উঠলে তাদের ফিউচার কি হতে চলেছে সেটা নিয়ে একটা চিন্তার ব্যাপার আছে। Bangladesh এর LGBT মানুষের ভবিষ্যৎ কী হতে চলেছে, এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হলো যে Bangladesh এর যে ধর্মে অবিশ্বাসী ইথিস্ট, যারা নিজেদেরকে মুক্তমনা বলে পরিচয় দেন, তাদেরই বা কী হতে চলেছে। কতগুলো ভীষণ অস্বস্তিকর প্রশ্নের মুখে এই ঘটনাটা আমাদের দাঁড় করিয়ে দিল। এবং তার সঙ্গে আরেকটা ব্যাপারও চিন্তার বিষয়, সেটা হলো হাসিনা প্রশাসক হিসেবে যতই ব্যর্থ হন না কেন, ভারতের সঙ্গে ওর একটা সুসম্পর্ক ছিল। ভারতে এই মুহূর্তে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে একমাত্র সবথেকে ভালো সম্পর্ক ছিল বোধহয় প্রশাসনিক ক্ষেত্রে Bangladesh এর সাথেই। এই মুহূর্তে কিন্তু ভারতের পক্ষেও হাসিনার এই গদিচ্যুত হওয়াটা ভারতের জন্য খুব একটা ভালো কিছু হলো না। যাই হোক, দেখা যাক কি হয়, কিন্তু পরিস্থিতি দেখে খুব একটা আশার কিছু মনে হচ্ছে না। মনে প্রাণে চাইবো Bangladesh শেষ পর্যন্ত যেন আরেকটা আফগানিস্তান হয়ে না যায়, এবং হয়তো সেটা হবেও না, হয়তো সেটা হবেও না, কিন্তু খুব ভালো কিছুর আশা এই মুহূর্তে করতে পারছি না চারপাশ দেখে। ধন্যবাদ।